মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, সেই মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরো খুশি, সে জান্নাতের দাবিদার যে মাকে ভালোবাসলো বেশি। মায়ের দুয়াই যাই গো পাওয়া জান্নাতের ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মনেতে কষ্ট দিলে জাহান্নাম হবে ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের সুখে সন্তানের সুখে মা, মায়ের সুখের তরে মা মরতে রাজি হবে, সন্তান সুখের তরে মা মরতে রাজি হবে। সেই মাকে কষ্ট দিলেন জাহান্নাম হবে ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ভাই আর বলেন, মন তো মায়ের জন্য বলেন, আব্বার জন্য বলেন, নাই পঞ্চাশ একশো দিন বলা।
মাওলানা আমিন আমিন হক দুটা কোরআন দান করেছে, মায়ের জন্য দোয়া চেয়েছে।
আচ্ছা, মৌলানা কি নাম বললেন? আমিন হক, তিনি দুইটা কোরআন, আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা, রব্বুল আলামিন মায়ের জন্য দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তুমি মাকে আল্লাহ তুমি জান্নাত নসিব করো। রব্বুল আলামিন অন্ধকার ঘর আল্লাহ ওই মায়ের ঘরটাকে তুমি আলোকিত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, জান্নাতি পোশাক পরিয়ে দাও, আর ভাইকে আল্লাহ তুমি ধৈর্য রাখার তৌফিক দাও। আমিন সুম্মা আমিন।
দিচ্ছে অনেক আপনাকে।
ও এটা আমি মনে আছে লাস্টে বলবো বলে ওটা দেখেছি পেন্ডিং এ, এখনই বলবো। এখন যদি বলে দেবো বলেন তো সবাই দশ বিশ মা বোন সব চলে গেছে নাকি? জি দশ বিশ টাকা তাও তো হ্যাঁ আছে না চলে গেছে মা বোনেরা? আচ্ছা মা বোন কিছু কিছু করে দান গালা পাঠান আগে তো বুঝতে পারবো তোরা আছিস না গেছিস, হ্যাঁ বুঝাও যায় না। আল্লাহর রাস্তে মা বোন আর নাই। হ্যাঁ
মাইকে বলতে বলো আবুল
আবুল হোসেন কত দিয়েছে নাকি? আচ্ছা দিয়েছে দশ কিলো ধান, তো খুব কম যে হচ্ছে জি। দশ কিলো ধান এটা কোন ব্যাপার হলো? বিঘা বিঘা জমি চাষ করবেন, দশ কিলো দিলে হবে? আর অন্তত পঞ্চাশ কেজি দেওয়া উচিত। কই কেটা কোনটা কোনটা আসেন তো বাবজি, বাবজি নাকি? ওরে সুবহানাল্লাহ, বাবজি লক্করে দশ কেজি দিয়ে পাঠিয়ে দিয়েছেন জি। অন্তত এক পঞ্চাশ কেজি না পারবেন তো একটা মন তো দিবেন, তাও তো জানখান ঠান্ডা হবে। জায়গা বাবজি দিয়েছে, দোয়া করো বাবজি হবে না এক মন? ও দিয়েছে তো এটা দেন, এটা তো ছোট মোটো মাথা বুঝতে পারছেন। হোক আল্লাহ আর কিছু পারুক, আর কিছু পারবেন না বাবজি, ছেড়ে দেন আপনার, আর কিছু পাঠান খালি। দশ আছে তার দশ করে না পারছেন তো। কুড়ি কেজি বেশি নয়, কুড়ি কেজি কত? বারো, দু কেজি হলো, আমি একলাই খেয়ে নেবো। আল্লাহ আকবার। বাপজি খুবই আছে, দাম দেয় না দেওয়ালাই তুমি বললেন তো, যদি বিশ কেজি পাই তাহলে জানটা ঠান্ডা হতো যে বাপজি কথা রাখলে। দোয়া করবো প্রাণ খুলে ভাই বাপজির লেগে করে দিই বাপজি, আলহামদুলিল্লাহ করবো। কুড়ি কেজি, বারো কেজি, বারো কেজি করেছেন দেখুন, দেন বারো কেজি থাক, দু কেজি আপনার হলো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন আল্লাহ তুমি বাপজির আল্লাহ ধান খেতে বরকত দাও, রব্বুল আলামিন তার চাষে বরকত দাও, রব্বুল আলামিন রোজগারে বরকত দাও, আল্লাহ মুসিবত দূর করে দিও, যতদিন থাকবে সহি সালামত রাখিও, আমিন সুম্মা আমিন। পাঁচশো টাকা কার এটা? পাঁচশো টাকা কার জি? আপনার পাঁচশো টাকা মোসাফা করলেন না, খালি দিয়ে পালিয়ে গেলেন করে। পাঁচশো টাকা কেন খুব কম যে হচ্ছে জি? হ্যাঁ আপনার চাস্তো ভাই দেখেন তো পাশে বসে আছে, পাঁচশো টাকা খুব। আর পাঁচশো, এক হাজার ভাই আমার এক হাজার হবে, দেখেন হবে না মানে হবে, পকেটে হাত দিলি বাড়বে। আর পাঁচশো এক হাজার হয়ে যাবে মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাইকে আল্লাহ তুমি দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ ভাইকে তুমি সহি সালামতে রাখিও, রোজগারকে বরকত দিও, ধান খেতে বরকত দিও, ব্যবসা বাণিজ্য উন্নতি দিও, আমিন সুম্মা আমিন। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই রে। আচ্ছা কে কে আবদারটা করেছিলেন? এটাই শেষ কথা। একজন আরো অনেকে লিখেছিল, এদিক থেকে তাও দিয়েছিল, এদিক থেকে তাও দিয়েছে আমাকে, কেউ দিয়েছে। তা আল্লাহর হস্তে দশ বিশ টাকা যা আছে সব ঝাড়েন, নাহলে বলবি না খেয়ে দেবো। এদিক থেকেও কেউ দিয়েছে, আল্লাহর হস্তে দশ বিশ টাকা হবে না? যদি শুনবেন তো বলেন না, আমি আর বলবো না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দশ হ্যাঁ আচ্ছা হ্যাঁ অবশ্যই সবাই দশ বিশ টাকা হবে না ভাই?
ভাতিজা অনেকবার গজল গাইতে বলেছে।
দেখি না দশ বিশ টাকা আল্লাহর হস্তে দশ টাকাও তো হবে। ভাই তালবিনটা ঢুকবে মনে হয়, দেখেন দয়ালু মাশাআল্লাহ। আরে বিশ টাকা দশ বিশ টাকা করেও তো দাও অন্তত, ইনশাল্লাহ বলছি, বলেন সবাই বের করেন, হবে ইনশাল্লাহ। আরে কত টাকা কোন দিকে চলে গেছে। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাই রে। আরে ভাই কত টাকা কোন দিকে কত চলে গেছে, এখনি বাড়ি যেতে যেতে চোখ পড়বে দোকানে, তা বিশ টাকা চলে গেল। আর দশ বিশ টাকা যদি পকেট থেকে না বের হয় তা আর কি দিবেন আল্লাহকে কহেন তো? দশ বিশ টাকা খুব তো বেশি বলেনি, আল্লাহর হস্তে, আর আপনার কাজে লাগবে, আমার নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাই রে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কপাল তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাই রে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাই রে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পাই ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায়, ভাইরে দশ বছরের ছেলে যদি সামনে বিমল খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। শেষ। যা দিলেন দিলেন, আল্লাহ আপনাদের দানকে কবুল করুন। যে উদ্দেশ্যে আপনাদের এক দুশ টাকা দিয়েছেন, হ্যাঁ একশো টাকা শেষে, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ ভাই তুলবেন
মায়ের চোখে ঝরলে পানি গজলটা একবার বলো।
কি?
মায়ের চোখে ঝরলে পানি।
ওরে বাপ রে, এটা তো মেলে বার কহেছি জি ভাই। হ্যাঁ কত বলবো? হ্যাঁ, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরো শুকাই পা যায়, কান্দে না কান্দে না যেন।